আপনারা আজ রাজপথে দাঁড়িয়েছে আপনারা জানেন বিগত ছাব্বিশে এপ্রিল ঢাকা মহাসমাবেশে অনুষ্ঠিত হয়েছিল আমরা দেখেছি গাজীপুর থেকে একটি বিশাল বহর নিয়ে যিনি ঢাকা রাজপথকে কাঁপিয়ে তুলেছিলেন সেই আমাদের রয়সুদ্দিন রয়িদ ভাই এর অন্যতম ব্যক্তি সুতরাং আমরা দেখেছি রয়সুদ্দিন সাহেব তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে মহাসমাবেশকে প্রাণবন্ত করার জন্য যথেষ্ট আহলো সুন্নত আমাদের কর্মীদেরকে জোগান দিয়েছিল কথা বলে ঠিক এবং আপনারা ইতিমধ্যে ফেসবুক অনলাইনে দেখেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগরের সাবেক সভাপতি জনাব রুইজিদ্দিনকে মব সৃষ্টি করে পূর্ব পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে ঠিক কিনা বলেন আমরা এটাও দেখেছি তার উপরে মিথ্যা অভিযোগ তোলে তাকে গণপিটুনি দিয়ে থানার মধ্যে সুপর্দ করা হয় থানার প্রশাসন আমার রহিসুদ্দিন চিকিৎসা না করে সেখানে তাকে আটকে রাখা হয় সেখানে চিকিৎসার অভাবে সেখানে সে মৃত্যুবরণ করে কথা বলেন ঠিক আছে আমি মনে করি এই হত্যাকাণ্ডের পিছনে দুর্বি সন্ধিমূলক ষড়যন্ত্র রয়েছে যারা এই আমার রহিসুদ্দিন বাংলাদেশ ইসলামী ছাত্র ঢাকা মহানগরের সাবেক সভাপতি রহিসুদ্দিনকে নির্মম ভাবে পূর্ব পরিকল্পিত ভাবে যেই সমস্ত সন্ত্রাসীরা ভব সৃষ্টি করে আমার ভাইকে শহীদ করেছে আমি প্রশাসনকে বলবো সরকার প্রধানকে বলবো অনতি বিলম্বে এই হত্যাকাণ্ডের পিছনে যারা জড়িত তাদেরকে চব্বিশ ঘন্টার ভিতরে আইনের আওতায় আনতে হবে এবং যদি আইনের আওতায় আনা না হয় এই মুহূর্তে রহিসুদ্দিনের লাশ সেই গাজীপুর থানায় প্রবেশ করতেছে বাংলাদেশের আপমর সুন্নি জনতাকে বলবো আমরা খানকাই বসতেকার দিন শেষ হয়ে গেছে ঠিক বিপ্লবী হতে হবে ঠিক সংগ্রামী হতে হবে ঠিক আর ভাই নয় সুদ্দিনের হত্যাকারীদেরকে যতক্ষণ পর্যন্ত আইনের আওতায় না আনা হবে ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে এসেছেন আপনাদের সকলকে বলবো প্রস্তুত থাকুন লড়াইয়ের সংগ্রামে বিপ্লবে হক প্রতিষ্ঠা করার জন্য অন্যায়ের বিরুদ্ধে এবং অপশক্তির বিরুদ্ধে আমরা সব সময় অনর ছিলাম এখন এই যে নাকার জনক ঘটনা আমার ভাইয়ের রক্ত চাই রাজপথে চড়েছে সেই রাস্তা প্রয়োজন আমরা রক্ত কেড়ে দিয়ে আমার ভাইয়ের হত্যাকারীদের দাবি জানাচ্ছে আমার ভাইকে অন্যায় হত্যা করেছে দিতে হবে আর না হয় মট সৃষ্টি করার যে সিস্টেম বাংলাদেশে চালু হয়েছে যেই সিস্টেমে রহিস উদ্দিনকে অভিযোগ দিয়ে মট সৃষ্টি করে সহিকত হয়েছে প্রয়োজনে প্রশাসনের পক্ষ থেকে রাষ্ট্রের পক্ষ থেকে